আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েবসাইট রিলেটেড একটি প্রশ্ন যে কান্ট্রি ডোমেন বা কান্ট্রি কোড কি? ওয়েবসাইটের ঠিকানা লেখার সময় যে আমরা অনেক সময় যে ডোমেনটি কোন দেশের তা নির্ণয় করার জন্য যেমন বাংলাদেশে বিডি লিখে থাকি, তাই না? তো এগুলোকে কান্ট্রি কোড বা কান্ট্রি ডোমেন বলে। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, ওয়েবসাইটের ঠিকানায় টপ লেভেল ডোমেন নেমের সাথে ডোমেনটি কোন দেশের তা নির্দেশের জন্য যে অতিরিক্ত অংশ লেখা হয় তাকে কান্ট্রি লেভেল ডোমেন নেম বলে। অর্থাৎ ওয়েবসাইটের শেষে ডোমেনটি কোন দেশের সেটি জানার জন্য আমরা অনেক সময় ওই কোড লিখে থাকি একটি। যেমন আমি একটু উদাহরণ দিই, তার ভালো বুঝতে পারবো। এই যে লক্ষ্য করি, HTTP থেকে শুরু করে বিডি পর্যন্ত লম্বা একটি URL বা ওয়েবসাইটের ঠিকানা। তো এখানে এই যে ঢাকা বোর্ড, এটা হচ্ছে ডোমেন নেম, আর ঠিক তারপরে ডোমেনটি কোন প্রকৃতির .gov, এটাকে টপ লেভেল ডোমেন নেম বলে বা ডোমেনের প্রকৃতি বলে। এখন সংজ্ঞায় বলেছে টপ লেভেল ডোমেন নেমের সাথে, মানে কি টপ লেভেল ডোমেন নেমের সাথে আমরা কি লিখেছি? বিডি লিখেছি। তো এই বিডিটা হচ্ছে কান্ট্রি কোড, বিডিটা কান্ট্রি কোড। এখন এই যে বিডি, আমেরিকার ইউএস, তারপরে ইন্ডিয়ার আইএন, এরকম বিভিন্ন দেশের বিভিন্ন কোড আছে যেগুলি আমরা সংকেত হিসেবে ওয়েবসাইটের সাথে লিখে থাকি, যাতে বুঝতে পারি আমরা যে এই ঠিকানাটা দেখে বুঝতে পারবো ডোমেনটি কোন দেশের। আচ্ছা, এরকম কিছু উদাহরণ দেখি, অনেক সময় এমসিকিউ পরীক্ষায় আসে যে কোন দেশের ডোমেন নেমের কোনটি কোড, সেটি জানতে পারলে আমাদের এমসিকিউ দেওয়া সহজ হবে। যে আমি এখানে একটা ছক উপস্থাপন করলাম। নিম্নে কিছু কান্ট্রি ডোমেন নেমের উদাহরণ, ডোমেনের ধরন আর এইখানে আমরা দেশের নাম লিখব, ডোমেনের ধরন আর এখানে দেশের নাম। যেমন বিডিতে বাংলাদেশ, ইউএসএ ইউনাইটেড স্টেট মানে America, AU Australia, JP Japan, IN India, F Afghanistan, AR Argentina, বিতে বেলজিয়াম, বিআরএ ব্রাজিল, সিএনএ চায়না। এছাড়া আরও আছে, আরও অনেক আছে, কিন্তু আমরা কয়েকটা এখানে উপস্থাপন করলাম। বা পৃথিবীতে দেশে তো অভাব নেই, তাই না? মায়ে মালয়েশিয়া, এ সিজিতে, এসজিতে সিঙ্গাপুর, ইউকেতে ইউনাইটেড কিংডম মানে ইংল্যান্ড, ডিকেতে ডেনমার্ক, এইচকেতে হংকং, এনপিতে Nepal, PK Pakistan, ESC Spain, FR France, IT Italy. তো এইগুলো না আমরা একটু মনে রাখার চেষ্টা করবো, অনেক সময় এমসিকিউ পরীক্ষায় কিন্তু আসে, তাই একটু মনে রাখার চেষ্টা করব কোন দেশের এই কান্ট্রি ডোমেন বা সংকেত কি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা যদি পড়তে চাও তাহলে দেখবে এই ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট দিয়েছি, সেখান থেকে তোমরা বোর্ডের প্রশ্নগুলির সমাধান কিভাবে করতে হয় দেখে নিতে পারো। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।